জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. তো ভিডিওর থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো অনেকের ফর্ম কিন্তু তোমাদের অলরেডি রিজেক্টেড হয়ে গেছে। তো কতজনের ক্যান্ডিডেটের ফর্ম রিজেক্ট হয়েছে সম্পূর্ণ কিছু বলবো, তার আগে তোমাদের একটা কথা বলবো, ভিডিওটা প্রথম থেকে শুরু করে লাস্ট পর্যন্ত দেখো। তোমাদের ভিডিওতে আমি বলবো কার কার তোমরা যদি এখন অ্যাডমিট কার্ড ডাউনলোড না করে থাকো তো সেই ক্ষেত্রে তুমি বুঝতে পারবে তোমার ফর্মটা রিজেক্ট হয়েছে কিনা, ঠিক আছে? সেটা কীভাবে বুঝবে সেটা আমি তোমাদের এই ভিডিওতে বলে দিচ্ছি। দেখো তোমরা এখন অন স্ক্রিন দেখতে পাচ্ছ ডাব্লিউবিপি কনস্টেবলের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে আমরা রয়েছি অ্যাডমিট কার্ড ডাউনলোড করার পেজটাতে, ঠিক আছে? এখানে তোমাদের ডেট অফ বার্থ আর এখানে তোমাদের অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বার তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। কিন্তু তা সত্ত্বেও তোমাদের দেখাচ্ছে বিভিন্ন রকম সার্ভিস is unavailable, তো তারপর অনেক কিছু তোমাদের দেখাচ্ছে, ঠিক আছে? তারপর তোমাদের লোড রিপোর্ট ফেল যাদের যাদের দেখাচ্ছে, ঠিক আছে? তো এইসব দেখাচ্ছে যাদের, তাদের কোনো ভয় পাওয়ার কোনো কারণ নেই, ঠিক আছে? যাদের যাদের ফর্ম রিজেক্টেড তাদের দেখিয়ে দিচ্ছে application properly not fill up, তো rejected application was not properly fill up, ঠিক আছে, অ্যাপ্লিকেশন ফর্ম। তো এরকম দেখে দেখিয়ে দিচ্ছে। দেখো তোমরা যারা অ্যাডমিট কার্ড দেখোনি তাদের ক্ষেত্রে আমি একটা কথা বলি, তার আগে আমি তোমাদের বলে দিই তোমাদের অ্যাডমিট কার্ড কিন্তু প্রকাশিত অলরেডি হয়ে গিয়েছে। তো তোমাদের এখন প্রায় সাত লক্ষ ক্যান্ডিডেটের মতো তোমরা জানো অ্যাডমিট কার্ড দেখেনি, সেক্ষেত্রে তারা একসাথে প্রেশার দিচ্ছে ওয়েবসাইটে, সে কারণে কিন্তু নেটওয়ার্কের যে তোমাদের যে ওয়েবসাইটের যে তোমাদের যে নেটওয়ার্ক রয়েছে সেই নেটওয়ার্ক ঠিকঠাকভাবে কাজ করছে না, তোমরা জানো অবশ্যই সার্ভারটা, ঠিক আছে? তো সার্ভারের প্রবলেমের কারণে তোমাদের এই প্রবলেমটা আশা করি তোমাদের সন্ধ্যার মধ্যে তোমরা সবাই সবার অ্যাডমিট কার্ড দেখতে পারবে। তার আগে একটা কথা বলে দিচ্ছি, তুমি যদি তোমার অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নাও তাও তুমি ভিডিওটা দেখো, তোমরা অনেক কিছু শিখতে পারবে ভিডিও থেকে, ঠিক আছে? আর তুমি যদি অ্যাডমিট কার্ড ডাউনলোড না করে থাকো তুমি তো অবশ্যই ভিডিওটা দেখবে। তার কারণ হচ্ছে তোমার যদি অ্যাডমিট কার্ড যদি রিজেক্ট হয়ে যায় তাহলে তুমি এখান থেকে আমার কথা শুনে বুঝতে পারবে। তোমাদের ফর্মটা দেখো, তোমাদের যে ফর্ম রয়েছে সেই ফর্মগুলো ফর্মটা বের করে ফর্মটা বের করে সেখান থেকে দেখো তোমাদের রিজেক্ট হওয়ার কারণগুলো আমি বলছি। কারো যদি ফর্মে যদি ভুলভালভাবে ফিল আপ করো, ধরো কারো যদি ছবি ফার্স্ট অল তোমাদের পিকচার পিকচার যার পরিষ্কার বোঝা যাচ্ছে, নীল ব্যাকগ্রাউন্ড হোক ব্লু ব্যাকগ্রাউন্ড হোক যে কোনোই ব্যাকগ্রাউন্ড হোক না কেন তোমার অ্যাকসেপ্টেড যদি ছবিটা পরিষ্কারভাবে বোঝা যায়, ঠিক আছে? যেই ছবিটা তুমি আপলোড করেছো সেই ছবিটা তারা জুম আউট করে দেখে, তো সেখানে জুম আউট জুম আউটে যদি ছবিটা ফেটে যায়, মানে একদমই ঘোলা টাইপের হয় ছবি, সেক্ষেত্রে তোমার ফর্মটা রিজেক্ট হয়ে যাবে। ওকে, গেল এক নম্বর পয়েন্ট। দ্বিতীয় নম্বর পয়েন্ট, যে তোমরা যে সিগনেচারটা করেছো সেই সিগনেচার ঘোলা বা কারো যদি একটি অক্ষর যদি কাটা যায় সিগনেচার থেকে, ধরো তোমার নাম, ধরো তোমার টাইটেল ধরো দাস, ঠিক আছে, ডি এ এস দাস, তো এসটা কাটা গেছে, শুধু ডি এ দেখা যাচ্ছে তোমার নামের পর ডি এ, তো সেক্ষেত্রে তারা অ্যাপ্লিকেশানের তোমার টাইটেলের সাথে তোমার সিগনেচারটা মেলাবে, সেক্ষেত্রে যদি না মেলে তো তোমার ফর্মটাও কিন্তু রিজেক্ট হবে, ঠিক আছে। তোমার নাম একটা রয়েছে, ধরো তোমার নাম হচ্ছে সাইফুদ্দিন শেখ, সেখানে তোমার সিগনেচার রয়েছে সাইফুদ্দিন আলম, সেক্ষেত্রে তোমার ফর্ম রিজেক্ট হবে, ঠিক আছে। সবথেকে হিউজ পরিমাণে রিজেক্টেড হয়েছে ছবি আর সিগনেচারে, ঠিক আছে। যাদের ছবিটা ঘোলা টাইপের বা ছবি জুম করলে তাদের ছবিটা বোঝা যাচ্ছে না তাদের, তো তাদের রিজেক্ট হওয়ার একটাই কারণ যে তাদের ছবিটাতে প্রবলেম ছিল ঘোলা, সে কারণে তাদের রিজেক্ট করে দিয়েছে। সিগনেচার তাদের প্রবলেম ছিল। আর একটা কারণ রয়েছে, সিগনেচার যদি কারো যদি টোটালি বড় হাতের ফিল আপ থাকে, মানে তোমরা দেখবে ওখানে ওয়ান হ্যান্ড তোমাদের লং হ্যান্ড সিগনেচার বলে একটা অপশন ছিল, ঠিক আছে। সেখানে সিগনেচার যেরকম তোমরা করো, যেভাবে তোমরা তোমাদের যে লিখো, ঠিক আছে, তোমরা যেরকম আমি ধরো রিজু লিখছি, ঠিক আছে, আর ই জে ইউ এইভাবে লিখে কি না, তো অনেকে সিগনেচার করেছে এইভাবে আর বড় হাতের সম্পূর্ণ ক্যাপিটাল লেটার, ঠিক আছে, জে ইউ, এইভাবে যারা সিগনেচার করেছে তাদের হান্ড্রেড পার্সেন্ট ফর্ম রিজেক্টেড হয়ে গেছে। এবার রিজেক্ট থেকে তোমরা কীভাবে বাঁচবে সেটা আমি তোমাদের বলবো। নাইনটি নাইন পার্সেন্ট তোমাদের ফর্ম রিজেক্টেড, ঠিক আছে। যদি এক পার্সেন্টও চান্স থাকে, তারা যদি চায় তো সেটা করতে পারে, সেটা না করার চান্সটাই বেশি। তাও তোমাদের আমি বলবো তোমরা কীভাবে বাঁচতে পারো। তো আশা করি তোমরা রিজেক্টের কারণগুলো বুঝলে। তোমাদের স্পেলিং যদি ভুল হয়ে থাকে তোমার নামের, তো সিগনেচার সেটা ফার্স্টে মেলাবে, তোমার ছবিটা মেলাবে, ছবিতে যদি ভুল হয়ে থাকে। এবার তোমাদের যদি ডেট অফ বার্থ ভুল হয়ে থাকে, কারো ওয়েস্ট বেঙ্গল যে বোর্ডটা রয়েছে, school board, W W West Bengal secondary board আর ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা বোর্ড, তার মধ্যে যদি যদি ভুল হয়ে থাকে সেগুলো কোনো ব্যাপার নেই, সেগুলো পরে ঠিক করা যায়, ঠিক আছে। ও কাস্ট কাস্টও যদি ভুল হয়ে থাকে তো সেগুলো পরে ঠিক করা যায়, সেটা কোনো ব্যাপার নেই। মেন ভুল হয়েছে তোমাদের সিগনেচার আর ছবি, সব থেকে এই দুটোতেই সবার অ্যাপ্লিকেশান রিজেকশন পেয়েছে। অ্যাপ্লিকেশান তোমাদের যে দেখাচ্ছে অ্যাপ্লিকেশান তোমাদের application form was properly not fill up, এই এই অপশানটা তোমাদের দেখাচ্ছে, তো তাদের ফর্ম রিজেক্ট হয়ে গেছে, তারা কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে না। ওকে, যখনই সার্ভার ঠিক হবে, তোমরা যদি চাও তোমরা দেখবে, তখন তোমরা দেখবে তোমাদের সেম এরকমই দেখাবে, তোমাদের ফর্ম কিন্তু অলরেডি রিজেক্টেড। ওকে, আশা করি যারা রিজেক্টেড ক্যান্ডিডেট বা রিজেক্টেড যাদের ফর্ম রয়েছে, তোমরা অ্যাপ্লিকেশন ফর্মটা মিলাও, আমি যেগুলো তোমাদের পয়েন্ট বললাম সেই পয়েন্টগুলো দেখে। এবার তোমাদের হচ্ছে যে দ্বিতীয় নম্বর অপশান, যে তোমাদের যে অ্যাপ্লিকেশন যে তোমরা যে করেছিলে সেই অ্যাপ্লিকেশনের যে কতজন রিজেকশন পেয়েছে, ঠিক আছে, সেটা তোমাদের আমি বলছি। দেখো তোমাদের কিন্তু টোটাল যে অ্যাপ্লিকেশান রিজেক্টেড সেটা তোমাদের টোটাল হচ্ছে তিরিশ হাজার প্রায় তিরিশ হাজার ক্যান্ডিডেট কিন্তু রিজেক্টেড। তো সবথেকে মজাদার বিষয় হচ্ছে, আমি যখনই ভিডিওটা বানাবো, এই ভিডিওটা বানানোর পর তোমরা দেখবে এই ভিডিও সম্পর্কে অনেকেই বানাবে, ঠিক আছে, আমার কথাটাই বলবে, কিন্তু বলবে তারা তাদের যে সোর্স বা সেখান থেকে তারা আপডেট পেয়ে বানাচ্ছে, ঠিক আছে। তো কমপক্ষে যারা ভিডিওটা দেখে কপি করছো, কমপক্ষে ক্রেডিটটা Maa Online Point চ্যানেল যে রয়েছে তাকে কিন্তু অবশ্যই দেওয়া উচিত তোমাদের, ঠিক আছে। কপি করছো, কপি করতে তোমার কোনো মানা নেই, কপি তোমরা ভিডিও থেকে করতেই পারো। আর কপি যারা যারা করো তারা আমি জানি কে কে কপি করে, ঠিক আছে। তো সব সাবস্ক্রাইবার আমাকে দিয়ে দেয়। তো তোমরা কিন্তু অবশ্যই ক্রেডিটটা তোমরা বলে দেবে এই চ্যানেল থেকে সংগ্রহ বা এখান থেকে আমরা পেয়েছি খবরটা, সেটা তোমরা বলতে পারো, ঠিক আছে। তো সে তাতে আমারও ভালো লাগবে, তোমরা নিজেদের নাম দিয়ে চালাও, কষ্ট করে খবরগুলো জোগাড় করতে হয়, ঠিক আছে। তো সেই কারণেই বললাম। তো দেখো তোমাদের টোটাল ফর্ম কিন্তু তিরিশ হাজার প্রায় কিন্তু যে রিজেকশন পেয়েছে, ঠিক আছে। এর মধ্যে মেয়েদের কত, মেয়েদের রয়েছে এগারো হাজার প্লাস সামথিং কিছু, ঠিক আছে, এগারো হাজার ছশো সামথিং কিছু রয়েছে। এবার পুরুষদের, পুরুষ যে কনস্টেবল রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু রয়েছে আঠেরো হাজার প্লাস ছশো চারশো এরকমই কিছু ক্যান্ডিডেট রয়েছে, ঠিক আছে। আঠেরো হাজার প্লাস তোমরা ধরে রাখো, টোটাল তোমাদের প্রায় তিরিশ হাজার ক্যান্ডিডেট কিন্তু তোমাদের রিজেকশন অলরেডি পেয়ে গেছে। তো সেই সব ক্যান্ডিডেট তোমরা কি করবে দেখো, যারা অ্যাডমিট কার্ডটা পেয়েছো তোমাদের কাছে ভাই একটা রিকোয়েস্ট করবো হাত জোর করে, তোমরা এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দিও, তারা যেন একটু হলেও ভিডিওটা দেখে হেল্প পায়, ঠিক আছে। সেই কারণে আমি ভিডিওটা তৈরি করলাম। বারবার অনেক ক্যান্ডিডেট কল করছে, কালকে রাতে আমারও ঠিকঠাকভাবে ঘুম হয়নি অনেকে ফোন করার কারণে। আর আমার কাছে যারা মেল করেছে, দেখো সার্ভারের প্রবলেমের কারণে আমি তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারিনি, আমি ডাউনলোড করার চেষ্টা করছিলাম, ঠিক আছে। সার্ভার একদমই টোটালি অফ করে দিয়েছে, তার কারণ তোমাদের সার্ভারে কিন্তু প্রচুর লোড পড়ছে। এবারই সবথেকে সর্বপ্রথম এত লোড পড়ছে, কারণ সবথেকে ক্যান্ডিডেট সংখ্যা বেশি। তো তোমাদের টেনশনের কোনো কারণ নেই, তোমাদের ছাব্বিশে সেপ্টেম্বর প্রিলিমিনারি কনস্টেবলের পরীক্ষা রয়েছে, তার আগে তোমরা অ্যাডমিট কার্ড দেখতে পারবে, ঠিক আছে। আর তোমাদের ডিস্ট্রিক্ট, তোমাদের হোম ডিস্ট্রিক্টেই পড়েছে নাইনটি ফাইভ পার্সেন্ট তোমাদের হোম ডিস্ট্রিক্ট পড়েছে, ফাইভ পার্সেন্ট হয়তো একটু বাইরে যেতে হবে, ঠিক আছে, একটু দূরে। তো সেই সব ক্যান্ডিডেট সেগুলো ব্যতিক্রম, ঠিক আছে। তো যারা যাদের ফর্ম রিজেক্ট হয়েছে তারা কি করবে এখন দেখো, তাদের আমি বলছি, তোমরা দেখতে পাচ্ছ এটা অফিসিয়ালি তোমাদের যে নোটিফিকেশান, সেই নোটিফিকেশান তোমাদের কনস্টেবলের দেখিয়ে দিই ফার্স্টে, ঠিক আছে। যেখানে তোমরা ভ্যাকেন্সিটা দেখতে পারবে, ভ্যাকেন্সি তোমাদের এখানে দেওয়া রয়েছে যে সাত হাজার চারশো চল্লিশটা আর মহিলাদের এগারো হাজার বিরানব্বইটা, ওকে। এখানে আসার পর তোমরা একটা জিনিস কিন্তু দেখতে পাবে। তো তোমরা এখন দেখতে পাচ্ছ অফিসিয়াল পিডিএফ। দেখো তোমাদের যে ডাটাটা পেলাম সেটা কোথা থেকে, তোমাদের মতো একটা ক্যান্ডিডেট যে কিন্তু বোর্ডে গিয়েছিল আজকে, ঠিক আছে, তার ফর্ম রিজেক্টেড দেখার কারণে সে কিন্তু রাতে ঘুমিয়ে নি, তার কলকাতার আশেপাশেই বাড়ি, সে গিয়েছিল বোর্ডে। তো তাকে কি বলেছে আমি তোমাদের বলছি ভিডিওতে। তাকে বলেছে এখন তোমাদের যে রিজেক্টেড সেটা ঠিক তো করাই যাবে না, ঠিক আছে, কারণ অলরেডি পরীক্ষার সেন্টার তোমাদের সিলেক্টেড। তো সেক্ষেত্রে তোমাদের কোনো কিছু করতে পারবে না, তোমরা যারা রিজেক্টেড তারা রিজেক্টেড। তো তাও একটা তোমাদের পদ্ধতি আমি বলে দিচ্ছি, যদি চাই বোর্ড তো অবশ্যই করতে পারে, তাদের হাতে সমস্ত কিছু রয়েছে, তোমরা অবশ্যই ট্রাই করতে ট্রাই করতে পারো, ঠিক আছে। ট্রাই তো করলে তোমাদের কোনো না কোনো রেসপন্স তো তোমাদের অবশ্যই দেবে, যাদের দূরে বাড়ি তাদের ক্ষেত্রে বলছি। দেখতে পাচ্ছ তোমরা এখন অন স্ক্রিন তোমাদের যে নোটিফিকেশান, সেই নোটিফিকেশানটা কিন্তু আমি এখন খুলে রেখেছি, ঠিক আছে। এখানে আসবে, এখানে আসার পর তোমরা কিন্তু সম্পূর্ণ কিছু দেখতে পাবে তোমাদের রিজেক্টেড সম্পর্কে, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ is required to West Bengal Police Recruitment Board. তো নিচে আসার পর তোমরা দেখবে, ঠিক আছে, তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, এখানে তোমাদের লেখা রয়েছে, এখানে দেখতে পাচ্ছ তোমাদের কারণগুলো। তো এখানে তোমাদের প্রসেসিং ফি, যারা ফিটি পে করেনি, ফটোগ্রাফ যারা ফটোগ্রাফে ঠিকঠাক নেই বা সিগনেচারে mismatch mismatch respected photograph and signature যদি না মিলে থাকে, তো সেই ক্ষেত্রে শ্যাল বি রিজেক্টেড। তারা কিন্তু বলেই দিয়েছিল আগে, তারা রিজেক্টেড করে দেবে, ঠিক আছে। তো এবার থেকে ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে সমস্ত পরীক্ষা কিন্তু তোমাদের দেখতে পাচ্ছ সমস্ত কিছু কিন্তু খুবই টাফ হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে ক্যান্ডিডেটের সংখ্যা বাড়ার কারণে তো তাদের কিন্তু করতে হয়, তো সেক্ষেত্রে করছে। আদার ইনস্ট্রাকশন দেখতে পাচ্ছ, ডিফেক্টিভ ইনকল ইনকমপ্লিটিভ, যাদের ইনকমপ্লিট অ্যাপ্লিকেশন রয়েছে তাদের ক্ষেত্রে application with fuzzy photograph of signature will be summary rejected. তো বুঝতে পারলে তোমাদের সেই কথাটা আমি তোমাদের ফার্স্টে বাংলায় বলে দিয়েছি। ইন ইনকমপ্লিট মানে তোমার যদি কোনো রকম অ্যাপ্লিকেশনে যদি ফুলফিলভাবে ফিল আপ না করো সেক্ষেত্রে তোমার ফর্মটা রিজেক্ট হবে। অ্যাপ্লিকেশান উইথ ফার্জি ফটোগ্রাফ, ফটোগ্রাফে যদি তোমার ঘোলা বা ফটোগ্রাফটা তোমার যদি বোঝা না যায় সেক্ষেত্রে রিজেক্ট হবে। Candidate will be summary will rejected, তারা রিজেক্টেড করে দেবে, ঠিক আছে। এবার বলে দিই যাদের যাদের যারা যারা তোমাদের সমস্ত কিছু অ্যাপ্লিকেশন ফর্ম বা সমস্ত কিছু হারিয়ে দিয়েছো তাদের একটা কথা বলি, তোমাদের কিন্তু মোবাইল নাম্বার বা জিমেল আইডি যে রয়েছে সেই জিমেল আইডিতে তোমাদের কিন্তু এস এম এস করে দেবে, টেনশনের কোনো কারণ নেই, ঠিক আছে। এখানে বলাই রয়েছে each application is required have individual mobile number, email I D, sharing or mobile number between application permit the the number need the remain valid till তো S M S, email due to change mobile number, email I D, application other technical reason, ঠিক আছে। টেকনিক্যাল রিজনের কারণে না যেতে পারে, তো যাওয়ার সম্ভাবনাটা বেশি, তোমরা নাইনটি পার্সেন্ট ধরে রাখো তোমাদের কিন্তু যাবেই, ওকে। তো তারপর তোমরা দেখতে পাচ্ছ each candidate should submit one application form only. তো একটা ক্যান্ডিডেট একবারই অ্যাপ্লিকেশন করতে পারবে। Candidate of those who submit more than application form will be reject summarily and amount of application and or processing fees will be তো ফরফিট, তো দেখো তোমাদের এখানে বলা রয়েছে কেউ যদি দুটো অ্যাপ্লিকেশন করে থাকে তার অ্যাপ্লিকেশন কিন্তু একটি রিজেক্ট হয়ে যাবে। তো যারা যারা দুটো অ্যাপ্লিকেশন করেছে তোমাদের কাছে সবথেকে সঠিক পদ্ধতি ছিল একটা অ্যাপ্লিকেশন তোমাদের বোর্ডে সেন্ড করা, ইমেলে সেন্ড করে বলা যে স্যার আমার এই অ্যাডমি এই অ্যাপ্লিকেশনে এটা ভুল রয়েছে, তো এই অ্যাপ্লিকেশনটা রিজেক্ট করে দিবে আর আমি নতুন করে এই অ্যাপ্লিকেশনটা করলাম, সেই অ্যাপ্লিকেশনের ফর্মের পিডিএফটা তাদের কাছে পাঠিয়ে দেওয়া, ঠিক আছে। যারা যারা দুটো করে অ্যাপ্লিকেশন করেছে তোমাদের টেনশনের কোনো কারণ নেই, একটি তোমাদের রিজেক্ট হয়ে হয়ে যাবে আর একটি ফর্ম তোমাদের একসেপ্ট হবে পরেরটা, ঠিক আছে। তো টেনশনের কোনো কারণ নেই। যাদের যাদের দুটো ছিল তাদের মধ্যে একজনের সাথে আমি কথা বলেছি, যারা দুটো অ্যাপ্লিকেশন করেছিল তার কিন্তু অলরেডি অ্যাডমিট কার্ড একটা বেরিয়ে গেছে, একটা রিজেক্ট হয়ে গেছে। In case any mismatch data between application form fill up, the application are supporting terminals in stage recruitment to the candidate will summarily rejected. তো তোমাদের মিসম্যাচ যদি ডাটা হয়ে থাকে, তোমার নামের যদি স্পেলিং আলাদা হয়ে থাকে, ঠিক আছে, আর সিগনেচারে যদি স্পেলিং আলাদাভাবে করো, তো সেক্ষেত্রে তোমার কিন্তু ফর্মটা রিজেক্ট হবে, সেটাই বোঝাতে চেয়েছে। Application form shall be be rejected in case the signature of the application uploaded redundant in block letter. তোমাদের আমি বললাম তোমাদের যদি ব্লক লেটার হয় সেই ক্ষেত্রে তোমার রিজেক্ট করবে, তোমার যদি লেখাটা কাটে যায় সেই ক্ষেত্রে রিজেক্ট করবে। Does not match with name of the candidate, তোমার যদি নাম যে তুমি ফিল আপ করেছো সেই নামের সাথে তোমার সিগনেচার যদি না মিলে সেক্ষেত্রে তোমার রিজেক্ট করে দেবে। যারা বড় হাতের সিগনেচার করেছো ব্লক লেটার তাদের কিন্তু ফর্ম রিজেক্ট হয়ে গেছে, ঠিক আছে। তোমরা ফর্মটা দেখবে। আর তোমাদের যদি সিগনেচারটা যদি কাটা থাকে একটা অক্ষর, সেই ক্ষেত্রে তোমার ফর্মটা রিজেক্ট হয়ে গেছে। তোমার ছবি যদি ঘোরা থাকে সেক্ষেত্রে রিজেক্ট হয়ে গেছে, ঠিক আছে। তো আশা করি রিজেক্টেড কারণগুলো তোমরা বুঝে গেছো। এবার যাদের রিজেক্টেড হয়ে গেছে তারা বাঁচবে কি করে সেটা আমি তোমাদের বলছি। তোমাদের ফার্স্ট হল তোমাদের এখানে একটা দেখতে পাচ্ছ তোমাদের যে ক্যান্ডিডেট যারা রয়েছে, ঠিক আছে, তাদের ক্ষেত্রে এখানে একটা তোমাদের রিক্রুটমেন্ট যে হেল্পলাইন নাম্বার সেটা কিন্তু দেওয়া রয়েছে অলরেডি। সেই নাম্বারটা তোমরা এখানে কল করে তাদের বলতে পারো তোমাদের ইস্যুটা অবশ্যই, ঠিক আছে। তারা কোনো না কোনো সলিউশন তোমাদের বলবে। দেখো তোমাদের আমি বলছি এখানে নাম্বারটা কোথায় দেখলাম আমি, ঠিক আছে। তো এখানে তোমাদের নাম্বারটা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ, এখানে দেখিয়ে দিচ্ছে তোমাদের নাম্বারটা, ওকে। তো এই পেজে আমি পেলাম না নাম্বারটা, তোমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছ candidate may contact West Bengal Police Recruitment Board through landline. তোমরা এই নম্বরে কল করে তোমরা অবশ্যই বলতে পারো তোমাদের যে প্রবলেমটা রয়েছে সেই প্রবলেমটা, ঠিক আছে। তো নাম্বারটা দেখে নাও অন স্ক্রিন। তো আশা করি নাম্বারটা দেখে নিয়েছো। আর তোমাদের যে কারণগুলো বললাম সেই কারণগুলো তোমরা মিলিয়ে দেখবে। যদি তোমাদের অ্যাডমিট কার্ড যদি না আসে এখনও পর্যন্ত, সার্ভিস আনঅ্যাভেলেবেল দেখায়, তোমাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই। যাদের রিজেক্টেড তাদের কিন্তু অলরেডি রিজেক্টেড দেখিয়ে দিচ্ছে, ঠিক আছে। আর তোমাদের একটা রিটাই নতুন একটা অপশান দেখাচ্ছে, সেটাও কোনো প্রবলেম নেই, ওকে। তো নিচে আসবে, যতক্ষণ না তোমার রিজেক্টেড দেখাবে তো তোমার কোনো প্রবলেম নেই। রিজেক্টেড ছাড়া যদি যে কোনো লেখা দেখায় তোমার কোনো প্রবলেম নেই, সেটা সার্ভারের টেকনিক্যাল ইস্যু, ঠিক আছে। নিচে আসবে, নিচে আসার পর তোমরা দেখো এখানে তোমরা আরও দুটো নাম্বার দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ যে In case online application not no admit card will be issue through the postal department before the preliminary written exam stage in select the next stage candidate have download e admit card from the website. তো যাদের রিজেক্টেড দেখাচ্ছে তোমাদের ক্ষেত্রে আমি একটা তোমাদের কথা বলে দিই। এখানে দেখো তোমরা এখানে একটা মোবাইল কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ, সেই কন্ট্যাক্ট নাম্বারটা তোমরা লোড করে নাও। সকাল দশটা থেকে সাড়ে পাঁচটার মধ্যে তোমরা ফোন করতে পারবে, ঠিক আছে। আর মানডে টু ফ্রাইডে তোমরা দশটা থেকে সকাল দশটা থেকে দুটো পর্যন্ত এক্সপেক্টেড গভর্নমেন্ট হলিডে, ঠিক আছে। তো সেটা অনুযায়ী through email W B P R B online at the rate apply through net dot co dot in, এখানে তোমরা কিন্তু তোমরা মেল করতে পারো। তোমাদের যে অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে সেই ফর্মের পিডিএফটা তাদেরকে দেবে, বা অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বার, বা তোমরা অ্যাপ্লিকেশন ফর্মের পিডিএফটা যদি না থাকে অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বারটা দেবে, তোমার ডেট অফ বার্থটা দেবে। আর তোমাদের যে রিজেক্টেড দেখাচ্ছে সেই রিজেক্টেড স্ক্রিনশটটা দিয়ে বলবে যে স্যার আমার ফর্মটা রিজেক্টেড হয়ে গেছে, কী কারণে আমি জানতে চাই, আর আমার ফর্ম ফর্মটা কি এখনও ঠিক করতে পা যদি তোমরা তোমাদের মতো যে কথা সেটা বলে দেবে সেখানে, ঠিক আছে। যদি ফর্মটা ঠিক করা যায়, সেহেতু যদি আমার ফর্মটা ঠিক করে দেওয়া হয় তো সেক্ষেত্রে সেক্ষেত্রে আমরা সেক্ষেত্রে আমি ডাব্লিউবিপিআরবি বোর্ডের আন্ডারে আমি চিরজীবন কৃতজ্ঞ থাকবো। এইভাবে তোমরা একটা অ্যাপ্লিকেশন লিখে সেখানে কিন্তু স্ক্যান করে তোমরা ডাউনলোড করে দিতে পারো। খাতার পেজেও তুমি যদি অ্যাপ্লিকেশনটা লিখো, লিখে পিডিএফ বানিয়ে সেটা তুমি সেন্ড করে দিতে পারো। আর তারপর হেডলাইনে দেবে ফ্রম রিজেক্টেড কারণ, ঠিক আছে। তো form rejection W B Constable two zero two zero form rejection subject দেবে, ঠিক আছে। সেটা দিয়ে তুমি তুমি যদি চাও তো অ্যাপ এই যে তোমরা দেখতে পাচ্ছ W B P R B online apply through net, এই এই যে জিমেল রয়েছে এই জিমেলে তুমি সেটা অবশ্যই পাঠাতে পারো। সেটা মনে রাখবে সোম সোমবার থেকে শুক্রবার সকাল দশটা থেকে দুটোর মধ্যে পাঠাবে, আর যেদিন ছুটি রয়েছে সেদিন কিন্তু পাঠাবে না, সেদিন কোনো রেসপন্স আসবে না। দু থেকে তিন দিনের মধ্যে তোমাদের ইমেলের মাধ্যমে তারা অবশ্যই রেসপন্স করে। আমি হান্ড্রেড পার্সেন্টটা দেখেছি, তারা রেসপন্স কিন্তু অবশ্যই করে। তো তোমরা চাইলে অবশ্যই সেটা করতে পারো। ওকে, আশা করি তোমরা ভিডিও দেখে সম্পূর্ণ কিছু বুঝতেই পেরেছো তোমাদের ফর্ম রিজেক্ট হওয়ার কারণগুলি, কতগুলি ফর্ম রিজেক্ট হয়েছে, কী কারণে ফর্মগুলো রিজেক্ট হয়েছে, সেটা কিন্তু সম্পূর্ণ কিছু আমি ভিডিওতে তোমাদের কভার করে দিয়েছি। আশা করি এর বাইরে তোমাদের কিন্তু কোনো রকম যে তথ্য সেটা জানার কোনো যদি থাকে থেকে থাকে তো অবশ্যই কমেন্ট করে জানতে পারো। তোমাদের অ্যাডমিট কার্ডের লিঙ্কটাও খুলে যাবে খুব শীঘ্রই, তোমাদের টেনশনের কোনো কারণ নেই, ঠিক আছে। যাদের ফর্ম রিজেক্টেড তাদের ফর্ম রিজেক্টেড অলরেডি দেখিয়ে দিয়েছে। আর যদি তোমাদের ফর্ম রিজেক্টেড না হয়ে থাকে তোমাদের টেনশন করার কোনো কারণ নেই, তোমাদের অ্যাডমিট কার্ড বেরোবে। আর তোমরা তোমরা যারা ডাব্লিউবি কনস্টেবল সম্পর্কে যারা চ্যানেলটা প্রথম দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলবেলা ঘন্টিটা অন করে দিও। তোমাদের আমি হেল্প করার জন্য এই চ্যানেলটা ক্রিয়েট করেছি। জয় হিন্দ।